পটেটো ব্রেড টোস্টের জন্য এখানে বয়েল আলু নিয়েছি হাফ কেজি। এখানে পাঁচশো গ্রাম আলু আমি প্রথমেই বয়েল করে ঠান্ডা করতে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন কুচি, লঙ্কা কুচি, কারি পাতা কুচি কুচি। আমি ধনে পাতা এখানে ইউজ করব না, কারি পাতা দিয়ে এই আলুটা বানাবো। তো আলু ঠান্ডা হয়ে গেছে, আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলুটা ম্যাশ করে নিচ্ছি। চাইলে তোমরা হাতে করতে পারো, যা কিছু দিয়ে আলু ম্যাশ করা যায়। কাঁটা চামচ দিয়ে আমার কাছে ইজি লাগে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই তো আলু আমার ম্যাশ হয়ে গেছে। আর এদিকে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিয়েছি। আমি গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে নিয়েছি। এখানে আমি দু চামচ রিফাইন্ড তেল অ্যাড করলাম, আর সর্ষে এক চামচ, ওয়ান টিস্পুন মাস্টার্ড সিড দিলাম। আর এখানে দিয়েছি আজওয়াইন, ওয়ান টিস্পুন আজওয়াইন। রসুন কুচি দিয়ে দিলাম হাফ টিস্পুন, হাফ টিস্পুন আদা কুচি দিয়ে দিলাম। লো হিটে এটাকে ভাজতে হবে। কারি পাতা দিয়ে দিলাম। এটা কারি পাতার জায়গাতে তোমরা ধনে পাতা ইউজ করতে পারো। আমি একটু অন্যরকম টেস্ট চাইছি, ওই জন্য আমি কারি পাতাটা দিলাম। কারি পাতা ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। এখন আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। তো পেঁয়াজ খুব লাল করব না, মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি পাউডার মশলা দিয়ে দিচ্ছি। কোয়ার্টার টিস্পুন দিলাম জিরে পাউডার, হাফ টিস্পুন দিলাম ধনে পাউডার। দিয়ে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। সামান্য হলুদের গুঁড়ো দিলাম কোয়ার্টার টিস্পুনের মতো। এটা একটু কালারের জন্য ইউজ করা হলো, নাহলে ভালো লাগবে না দেখতে। হাফ টিস্পুন ভাজা গরম মশলা পাউডার। জল ইউজ করব না, কোয়ার্টার টিস্পুন এখানে লাল লঙ্কা পাউডার দিলাম। ঝাল নুন নিজের মতো করে দিয়ে নেবে। এখানে এক কাপ টমেটো কুচিয়ে রেখেছি, এখানে একটার অর্ধেক টমেটো এটা আমি অ্যাড করে দিলাম।
ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়েছি। টমেটো বেশি ম্যাশ করব না। এই পর্যায়ে আমি ধনে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিয়েছি। এখানে চারটে কাঁচা লঙ্কা কুচি, একটু ঝাল লাগবে ওই জন্য একটু ঝালটা দিলাম। বাচ্চাদের জন্য বানালে ঝালটা কমিয়ে দিবে। কোয়ার্টার টিস্পুন বিট নুনের পাউডার দিলাম। ম্যাশ করা আলু, এই আলুটা এখন অ্যাড করে দিচ্ছি। মশলা আমি ভালো করে ভুনে নিয়েছি, মশলায় জল দেইনি, এটাতে জল লাগবে না। তো আলুটা দেওয়ার পরে ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। লো হিটে বানাতে হবে এটা, নইলে ধরে যাবে। খুব করে নাড়তে হবে মশলার সঙ্গে যেন আলুটা পুরোভাবে মিশে যায়। এই পটেটো ব্রেড টোস্ট ছোট বড় সবাই পছন্দ করে, আর এটা এতটাই মজাদার হয়েছিল, তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না। বাচ্চারা খুব পছন্দ করে, আর তোমরা বাচ্চাদের জন্য বানালে ঝালটা একটু কম দেবে। রেগুলার নুন আমি দিয়েছিলাম এখানে, সেটা হয়তো দেখাতে ভুলে গেছি বা হয়তো দেখিয়েছি, মনে পড়ছে না। তোমরা একটু দেখে নিও, এটা এটা নিজের মতো করে দিয়ে নেবে। আলু আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা ব্রেডে লাগিয়ে নেব। এটা আমি ছটা ব্রেড নিয়েছি এখানে। আলু আমার পুরোটা এখানে লাগবে না, হয়তো বাকি আলু দিয়ে আমি অন্য কিছু বানাবো, সেটা এই ভিডিওতে দেখানো যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এভাবে আমি আলু মাঝখানে সেন্টারে রেখে একটা চামচের সাহায্যে আমি ভালো মতো করে লাগিয়ে নিচ্ছি চারপাশ, যাতে বেরিয়ে না যায়। এটা একটু চামচ দিয়ে ভালো মতো করে মুখটা সিল করতে হবে, হাতে তালু দিয়ে চেপে দিতে হবে, তাহলে সেটে যাবে। এখানে একটা প্যান বসিয়ে দিলাম, তাওয়া, সামান্য তেল দিয়ে এই ব্রেড আমি টোস্ট করব। চাইলে তোমরা বাটার বা ঘি দিয়ে করতে পারো, বাটার দিয়ে করলে অনেক ভালো। আমি বাটার দেব না, আমি সামান্য তেল দিয়েই এই ব্রেডগুলো টোস্ট করব। ব্রেডগুলো আমি ট্রায়াঙ্গেল শেপ দিয়ে নিয়েছি, এটা আর দেখালাম না, এটা তো আমরা সবাই পারি করতে, ওই জন্য দেখানো হলো না, সময় নষ্ট করে। তো এই যে মুখটা ভালো মতো করে যাতে সেটে যায় সেইভাবেই চেপে দিতে হবে।
আর যারা ব্রেডের সাইড খাও না তাদের জন্য বলছি, ব্রেডের স্লাইসগুলো একটু বড় সাইজ নেবে, তাহলে সাইডগুলো কেটে নিতে পারবে। তো আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়েই বানাচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে আমি দেখাবার চেষ্টা করছি। এটা খুব ইজি আর মজাদার, খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায় বাচ্চাদের টিফিনের জন্য। এটা খুবই ভালো একটা রেসিপি, ঝটপট তৈরি করে নেওয়া যায়, টাইম লাগে না। আর এই টোস্টটা করতে একদমই টাইম লাগে না। সামান্য তেল দিয়ে আমি এই টোস্টটা করে নিচ্ছি। শুধু খেয়াল রাখতে হবে যাতে ধরে না যায়। অল্প সময়ের মধ্যেই এই টোস্ট হয়ে যায়, দাঁড়িয়ে থেকেই করতে হবে। এটা তাওয়ার মধ্যে দিয়ে সরে যাওয়া যাবে না, সরে গেলেই ধরে যাবে, কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও তিতো লাগবে। এটা একটু খেয়াল করবে। তো এক পাশ হয়ে গেছে, আমি সবগুলো উল্টো করে দিলাম। টোস্ট আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। যেটা আগে দিয়েছি সেটা আগে নামাচ্ছি, নইলে কালো হয়ে যাবে। গ্যাসের আঁচটা কম করে এই টোস্টগুলো করা হয়। তো এটা খুব ইজি করা, এটা রোজই মোটামুটি সকাল হলে করি আমি। তো অনেকের বাড়িতেই এটা হয় জানি, কিন্তু এই টোস্ট করা অনেক ইজি। গ্যাসের টোস্ট অনেক বেশি মজাদার হয়, ওভেনে না দিয়ে গ্যাসে খাওয়া ভালো। হয়ে গেছে সবগুলো, আমি নামিয়ে দিলাম একটা একটা করে। এখন আমি গরম গরম পরিবেশন করব মেয়োনিজ দিয়ে। তো দেখতেই পেলে কত ইজি পটেটো ব্রেড টোস্ট করা। বাচ্চারা তো ছুটে আসবে এটা দেখলেই, বাচ্চাদের খুব ভালো লাগে এরকম এই ধরনের রেসিপি। তো এটা আমি মেয়োনিজ দিয়ে পরিবেশন করলাম গরম গরম ব্রেড টোস্ট। আশা করি তোমাদের খারাপ লাগেনি। যদি ভালো লাগে কমেন্টস করতে একদমই ভুলবে না। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।